আসসালামু আলাইকুম দর্শক, আন্দোলন কিন্তু নানা দিকে বাঁক নিচ্ছে, নানা ঘটনা ঘটছে। ছোট্ট একটা উদাহরণ দেই। পুলিশের গাড়িতে লাল রং মেখে দিলেন আন্দোলনকারীরা। আজকে যেই ঢাকা শহরে ঢল নেমেছে মানুষের, সেই ঢলের মুখে কিন্তু পুলিশ কিন্তু চুপচাপ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে ঢাকাতে এমন একটি ঘটনা ঘটেছে পুলিশের সাথে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের মধ্যে, যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। পুলিশ এখানে নিশ্চুপ হয়েছিল, তাদের গাড়িতে লাল রং দিয়ে ভুয়া শব্দ লেখা হয়েছে। এই বিষয়ে কিছু কথা বলেছেন বর্তমান সময়ের আলোচিত একজন সাংবাদিক মুস্তফা ফিরোজ। তার মুখ থেকে এই ঘটনার বিস্তারিত আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে আসুন, তার পরবর্তীতে আমি আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব।
আসসালামু আলাইকুম দর্শক, আন্দোলন কিন্তু নানা দিকে বাঁক নিচ্ছে, নানা ঘটনা ঘটছে। ছোট্ট একটা উদাহরণ দেই। পুলিশের গাড়িতে লাল রং মেখে দিলেন আন্দোলনকারীরা। আজকে যেই ঢাকা শহরে ঢল নেমেছে মানুষের, সেই ঢলের মুখে কিন্তু পুলিশ কিন্তু চুপচাপ, নির্বিকার। অবশ্য উত্তরার ঘটনা আলাদা, কিন্তু এই বায়তুল মোকাররম, প্রেস ক্লাব, শাহবাগ, শহীদ মিনার এই প্রাঙ্গণ ছিল একেবারে লোকে লোকারণ্য, মানুষের ঢল। সেই ঢলের মধ্যে পড়ে হচ্ছে পুলিশের একটা গাড়ি, সেই গাড়িতে দেখা যাচ্ছে যে লাল রং মেখে দিচ্ছে। খবরটি খুব ইন্টারেস্টিং, দর্শক একটু আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। এই খবরটি কালবেলাতে প্রকাশ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন শিক্ষার্থীরা। এই সময় রাস্তায় পুলিশের একটি আর্ম পার্সোনাল ক্যারিয়ারের সামনের কাছে লাল রং দিয়েছেন তারা। অর্থাৎ যেই আর্ম পার্সোনাল ক্যারিয়ার, যেই বাহন মানে সাধারণত টিয়ার গ্যাস মারে বা গুলি করে, সেই ধরনের একদম এক ধরনের যুদ্ধ অস্ত্র, যুদ্ধাস্ত্র বলা যায়, সেই গাড়িতে তারা লাল রং মেখে দিয়েছে কাছে। শুক্রবার বিকেল সাড়ে তিনটার দিকে রাজধানী প্রেস ক্লাব মোড়ে এই ঘটনা ঘটে। এর আগে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। সেখানে পুলিশের একটি এপিসি পেয়ে তার সামনের কাছে লাল রং স্প্রে করে দেন কয়েকজন আন্দোলনকারী। পুলিশের গাড়িতে কেন লাল রং করা হচ্ছে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে গলায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র ঝোলানো এক শিক্ষার্থী বলেন, ওরা আমাদের রক্ত নিয়েছে, আমরা শুধু লাল রং দিয়েছি। ভেতরে থাকা পুলিশের উদ্দেশ্য করে বলেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু আমরা এটা করতে বাধ্য হয়েছি। এর মধ্যে কয়েকজন শিক্ষার্থী এপিসির উপরে গাড়িতে উঠে যান। এ সময় এক পুলিশ সদস্য তাদের গাড়ি উপর থেকে নেমে যাওয়ার অনুরোধ করেন। এর উত্তরে ওই ছাত্র বলেন, এখনই নেমে যাচ্ছি। তখন এক পুলিশ সদস্য ওই আন্দোলনকারীর সঙ্গে কথা বলতে চান, কিন্তু এর উত্তরে ওই ব্যক্তি বলেন, আমি আপনাকে বিশ্বাস করি না, কথা বলা ছলে উঠিয়ে নিয়ে যাবেন। তবে এ সময় পুলিশ সদস্য আর কথা বাড়াননি এবং তাকে শান্ত থাকতে দেখা গেছে। দর্শক, এই হচ্ছে নানা রকম বিচিত্র ঘটনা ঘটছে। আজকে বলবো যে পুলিশ তার মনোভাব, অবস্থান পরিবর্তন করতে শুরু করেছে। এটি হয়তো একটা প্রাথমিক একটি এই সমস্ত সিমটম, কারণ বুঝতে পারছে পুলিশ প্রশাসন যে যে পরিমাণ ঢল নেমেছে মানুষের, এই ঢল অস্ত্র দিয়ে মোকাবেলা করা যাবে না। সুতরাং শান্তিপূর্ণ ক্ষোভ, বিক্ষোভ, প্রতিবাদ এটা করতে দিতে হবে, এটা মেনে নিতে হবে। অর্থাৎ যেই পরিমাণ মানুষের মধ্যে ক্ষোভ অসন্তোষ, এই অবস্থায় যদি এটাকে মানে মোকাবেলা বা দমন করার চেষ্টা করে, তাহলে আবারও রক্তপাত শুরু হবে।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু মোস্তফা ফিরোজের কথাগুলো শুনে আসলেন। এ পর্যায়ে আমিও কিছু একটা ঢাকা প্রকাশ থেকে একটি সংবাদ, সেখানে বলা হচ্ছে যে জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে জড়ো হয়েছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে কর্মসূচি পালন করেছেন তারা। এ সময় রাস্তায় পুলিশের একটি আর্ম আর্মার্ড পার্সোনাল কি ক্যারিয়ারের এপিসি সামনে কাচে লাল রং দিয়েছেন তারা। সেই সঙ্গে গাড়ির বিভিন্ন অংশে লাল রঙে স্প্রে করে লেখা হয়েছে ভুয়া। শুক্রবার দুই আগস্ট বিকেল সাড়ে তিনটার দিকে রাজধানীর শাহবাগে এক ঘটনা ঘটে। এর আগে রাজধানীর প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শাহবাগে পৌঁছায়। সেখানে পুলিশের একটি এপিসি পেয়ে তার সামনের কাছে লাল রং স্প্রে করে দেন কয়েকজন আন্দোলনকারী। পুলিশের গাড়িতে কেন লাল রং করা হচ্ছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে গলায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র ঝোলানো এক শিক্ষার্থী গণমাধ্যমকে বলেন, ওরা আমাদের রক্ত দিয়ে নিয়েছে, আমরা তো শুরু লাল রং দিয়েছি, শুধু লাল রং দিয়েছি। এ সময় ভেতরে থাকা পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু আমরা এটা করতে বাধ্য হয়েছি। এ সময় এক পুলিশ সদস্য তাদের গাড়ির উপর থেকে নেমে যাওয়ার অনুরোধ করেন। এর উত্তরে ওই ছাত্র বলেন, এখনই নেমে যাচ্ছি। তখন এক পুলিশ সদস্য ওই আন্দোলনকারীর সঙ্গে কথা বলতে চান, কিন্তু এর উত্তরে ওই ব্যক্তি বলেন, আমি আপনাকে বিশ্বাস করি না, কথা বলার ছলে উঠিয়ে নিয়ে যাবেন। এ ঘটনার পরে ওই পুলিশ সদস্য আর কথা বাড়াননি। দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু শুনলেন সেখানে কি ঘটনা ঘটেছিল। পুলিশের যে গাড়িতে লাল রঙে ভুয়া শব্দ লেখা হয়েছে এবং তারপর সেখানে এক পুলিশ সদস্যের সাথে একজন সাধারণ ছাত্রের যে কথোপকথন, সেটি কিন্তু এতক্ষণ ধরে আপনাদের পড়ে শোনালাম। এই বিষয়গুলোতে আপনাদের মন্তব্য কি সেটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।